আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই শান্তিনিকেতন মেলা, পৌষ মেলা যেটা, তো এটা তো বোলপুরবাসীর কাছে একটা বড় উৎসবের মতো। আর এটাই বন্ধ ছিল 4 বছর ধরে, কোভিডের জন্য বন্ধ ছিল, তারপর অনেক ঝামেলা ঝুমলি অনেক কিছুর জন্য বন্ধ ছিল। যাই হোক, অনেক দিন 4 বছর পর যে আবার মেলাটা শান্তিনিকেতন মাঠে হচ্ছে, এটাই অনেক বড় একটা ব্যাপার। আর এই বোলপুরবাসীর কাছে অনেক বড় একটা পাওনা। এই শান্তিনিকেতন মেলাতে কি না পাওয়া যায় না, হিরে থেকে জিরে সবই পাওয়া যায়। তবে কি এবছর সেইভাবে হয়নি মেলাটা, খুব কম টাইমের মধ্যে রাজ্য সরকারের উদ্যোগে বিশ্বভারতী মাঠেই হয়েছিল, কিন্তু খুব কম টাইমের মধ্যে, এক সপ্তাহের মধ্যে কি 2 সপ্তাহের মধ্যে, তাড়াতাড়ির মধ্যেই হয়েছে। কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়েই করেছে পুরনো মেলার মতো। তবে সব দোকানপাট আসেনি কো। স্কুল লাইফে এই মেলা আমরা কিন্তু সারা বছর ধরে অপেক্ষা করতাম, সবার সঙ্গে আলোচনা করতাম কবে মেলা হবে, মেলাতে কী কী করব না করব, কে কে আসবে। আর মেলার সময় জানো বাড়ি ভর্তি কিন্তু লোকজন থাকতো, মানে এত লোকজন আসতো, আত্মীয় স্বজন, বাড়িতে এমন হতো জায়গা থাকতো না শোয়ার। তো যাই হোক, সব বোলপুরে কিন্তু সব বাড়িতে এরকমই পরিস্থিতি হতো, বাড়িতে এত লোকজন আত্মীয় স্বজন নিয়ে দারুণ মজা করা হতো। আর এই মেলা কদিন এমনভাবে কেটে যেত, বোঝাই যেত না কখন টাইম চলে যাচ্ছে। স্কুল লাইফে জানো কেমন মজা হতো বলো তো? স্কুলের টাইমে যখন ছুটি হতো তখন একবার মেলা ঘুরে চলে আসতাম, তারপর আবার টিউশন পড়তে যেতাম, টিউশনের ছুটির টাইমে একবার মেলা ঘুরে চলে আসতাম বন্ধু বান্ধবদের সঙ্গে। সেটা এসে কিন্তু বাড়িতে বলতাম না, তাহলে তো আর মেলা যেতে দেবে না। তারপর আবার সন্ধ্যেবেলায় বাড়ির সবার সাথে যারা আত্মীয় স্বজন আসতো তাদেরকে নিয়ে আবার সন্ধ্যাবেলায় চলে যেতাম মেলা। তো স্কুল লাইফে এমন হতো মেলাটা 2-3 বার ঘোরা হতো সারাদিনে। তো এরকম সবাই করতাম, খুব মজা হতো। আর এই যে শিশুবন্ধন, এই জিনিসটা না এবছর নতুন করেছে আর বেশ ভালোই করেছে। এখানে যে রাইডসগুলো রয়েছে এগুলো কিন্তু ফ্রিতে, যাদের ইচ্ছা তারা চাপতে পারে। আর এখানে বেশ ভালোই সব বাচ্চারা বেশ মজাই করছে। তো আইরিনও চেষ্টা করলো এখানে চাপা, কিন্তু এত লাইন পড়েছে তো চাপতে পেলো না বলে আমরা সাইডে নিয়ে গেলাম আবার অন্যদিকে চাপাইতে। তো বেশ ভালোই হয়েছে এই জায়গাটা জানো, সব বাচ্চারা কিন্তু মজা করতে পারবে এসে, সব রাইডে চাপতে পারবে। মেলা মানেই তো রাইডে চাপা, তাছাড়া আবার কি। তখন তো আর মানে এন্টারটেনমেন্ট বলে সেরকম কিছু থাকতো না। এই মেলার অপেক্ষা সবাই করতো যে রাইডে চাপবে, ঘুরবে, আনন্দ করবে, খেলবে। কিন্তু এখন তো অলিতে গলিতে পার্ক হয়ে গেছে বলে সেই মজা বাচ্চারা পাচ্ছে না। কিন্তু আগে কিন্তু বলো সারা বছর ধরে ওয়েট করতাম এই রাইডগুলোতে চাপার জন্য, কিন্তু এখন সব জায়গায় পাওয়া যায়। তো যাই হোক, আইরিন দেখো চাপছে, কিন্তু খুব ভয় করছে, ও ভয়ে একদম মানে দাঁড়িয়ে আছে এক সাইডে। আর বাচ্চারা দেখো কেমন ছোটাছুটি করছে, কিন্তু আইরিন পারছে না। ও মানে এত ভীতু যে সাহসই পেল না। তাই ওকে বললাম চল নেমে যা, আর অনেকটা ভিড় হয়ে গেছে, বাচ্চাগুলো লাফাঝাপা করছে, কোথায় লেগে যাবে।
আইরিনকে দেখে আমারও ইচ্ছা করছিল সেই আগের লাইফে ফিরে যেতে, যখন ছোট ছিলাম বেশ এই রাইডে চাপা ওই রাইডে চাপা, এটা কেনা সেটা কেনা। কিন্তু এখন সেইভাবে সেই রকম কিছু হয় না, যেহেতু বয়স হয়ে গেছে, বয়সের সাথে সাথে নিজেকে চেঞ্জ করতেই হবে। তো দেখো আইরিন কিন্তু খুব এনজয় করছে, একটা পর একটা রাইডে চাপছে আর বেশ মজা করছে। দেখো কত কিছু রয়েছে, বড় নাগরদোলা রয়েছে, হ্যামার রয়েছে, নৌকা রয়েছে, তারপর ব্রেক ডান্স রয়েছে, অনেক কিছু রয়েছে। রানু বলছে এটা নয় ওটা চাপবো, আমি বলছি না কোনোতেই চাপবো না, কেননা ভয় করছে। এই যে বড় নাগরদোলা খুব মজা হয়, কিন্তু আইরিন আছে যেহেতু ও তো পারবে না চাপতে, আর ও আমাকে ছাড়বেও না, সেজন্য চাপা হয়নি কোনো কিছুতেই। আইরিন যেটা ইচ্ছা সেটাতে চেপে বেশ মজা করে নেয়। এখন তো আইরিনের লাইফ, আমরা তো এই লাইফগুলো চলে এসেছি কাটিয়ে। শান্তিনিকেতন মেলাটা যেন অনেক ভাগে ভাগ করা থাকে। একদিকে এই রাইডের সব জিনিসপত্রগুলো থাকে, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে, এনজয় করতে পারবে, বা শুধু বাচ্চারা নয় বড়দের জন্যও থাকে। তো আর এক সাইডে থাকে তোমার শালপট্টি, যেখানে উলেন সব জিনিসপত্র থাকে, শীতের জিনিসপত্র, আরও সব কাঠের জিনিসপত্র থাকে, তোমার বাচ্চাদের খেলনা, হরেক মাল যেগুলো, এগুলো থাকে। তো বিভিন্নভাবে সাজানো থাকে। তারপর বিশ্বভারতী যে এক্সিবিশনের ব্যাপারগুলো সেগুলো থাকে। তারপর তোমার কাপড় যেগুলো বিশ্বভারতী প্রোডাক্ট হয়, শান্তিনিকেতনে কাঁথা স্টিচের, বাটিক, এসবের একটা সাইড থাকে। তো এইভাবেই তৈরি করা থাকে পুরো মেলাটা। আর এত বড় মেলাটা না একদিনে সম্ভব নয় ঘুরে শেষ করা, তো তাই আমরাও ঘুরে পুরোটাই শেষ করতে পারিনি। আইরিন আর রানু শুধু রাইডেই চেপে বেড়াচ্ছে একটার পর একটা। দেখো আইরিন আর রানু এখন ওয়েট করছে ট্রেনে চাপবে, ট্রেনে করে এখন কোথায় যাবে। তো যাই হোক ওরা চাপলো, আমরা কিন্তু চাপিনি, আমরা নিচে দাঁড়িয়ে আছি। মেলাটাকে আইরিন কিন্তু খুব ভালোভাবে এনজয় করছে, ওর মুখে চোখে দেখলেই বুঝতে পারছো এত মজা করছে, বেশ ভালোই লাগছে দেখে। দেখো আইরিন একটা পর একটা রাইডে চেপেই যাচ্ছে। আর জানো এখানে বেশ সুন্দর সুন্দর চাবি রিং বিক্রি হচ্ছিল, তো আইরিন আর রানুকে একটা করে কিনে দিলাম, বেশ নাম লিখে ওদের দুজনের দুটো। আর জানো আইরিন না কোনো কিছু বায়না করে না, মেলাতে গিয়েছে কিন্তু অনেক কিছু জিনিস দেখছে, যেটা নেবো ওটা নেবো, এই ধরনের বায়না কিন্তু ও করে না। বেশ ভালোই হয়েছে, সেই জন্য অল্পতেই ছুটি হয়ে গেছে মা আব্বুর। তো যাই হোক আর ভিডিওটা বাড়াবো না। আর আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আল্লাহ হাফেজ।